নতুন সৃষ্টি তার প্রকাশের জন্য যেমন মঞ্চ খুঁজে নেয়, তেমনি Jacobeans ব্যান্ডের প্রকাশের সূচনা হয় কলকাতার পার্ক স্ট্রিটের হার্ডরক ক্যাফেতে। সেন্ট জেমস স্কুলের সদ্য প্রাক্তনীরা এই ব্যান্ড তৈরি করেছে। এই ব্যান্ডের সব সদস্যরাই নবীন, তাদের চোখে মুখে এই ব্যান্ডকে ঘিরে স্বপ্ন এবং উচ্ছ্বাস চোখে পড়ার মতো।
हम रहे या ना रहे याद आएंगे ये पल, कल ये है प्यार के पल, जो हमें समझे चल सोचे क्या छोटी सी ये जिंदगी मिल जाए तो होगी खुश नसीबी। रहे या ना रहे याद आए ये पल।
ব্যান্ডের সদস্যরা বলেন,
আমরা একটা ব্যান্ড, আমাদের নাম হচ্ছে Jacobeans। তো আমরা আজকে হার্ড রক ক্যাফেতে পারফর্ম করছি। আমরা সবাই স্কুলের বন্ধু, তো আমরা স্কুলে অনেক পারফরমেন্স করেছি, কিন্তু এটা ফার্স্ট টাইম আমরা বাইরে করছি। আর আমরা সবাই এখন কলেজে চলে যাব, তো তার আগে this was one of the first মানে প্রফেশনাল পারফরমেন্সেস আমাদের।
You're so ambitious for a juvenile, but then you're so smart. Tell me why are you still so afraid? Where's the fire? What's the hurry about? You better cool it off before you burn it out. You got so much to do and only so many hours in a day. Hey, but you know when through this door that you can get what you want or you can just get off. You gonna kick off before you even get halfway through. Ooh, when will you realize?
আমি Jacobeans ব্যান্ডে পারফর্ম করছি। I am a singer, lead singer, one of the three singers. It's an unreal experience. এর ওপরে কিছু হয় না, মানে এরম একটা জিনিসই আমরা পাচ্ছি এত ছোট বয়সে, সেটাই বিশাল ব্যাপার। আর করতে তো আহামরি জিনিস, আহামরি জিনিস, মানে বিশ্বাস করতে পারবে না যে কি সামনে সবাই গাইছে তোমার দিকে। আর আমরা তো স্কুলে শো করি না, আমরা স্কুলে ফেস্টে গিয়ে পারফর্ম করি, এই ফেস্ট থেকে গেলাম, ওই ফেস্টে গেলাম, এইখানে ইংলিশ গান, ওখানে হিন্দি গান, কিন্তু নিজের মনের গানগুলো পারফর্ম আমরা এরম জায়গায় করতে পারি, আর সেটার ওপরে কিছু হয় না। মানে খুব ভালো লাগছে যখন বলছি এদের গাইতে আর এরা গাইছে, খুব খুব ভালো সত্যি।
Set it on.
আমাদের এই স্কুল ব্যান্ড, এটা একটা স্কুল ব্যান্ড ছিল যেখানে সবাই মিলে আমরা পারফর্ম করতাম ইভেন্টে, স্কুল ইন্টার স্কুল ইভেন্টসে বা আমাদের স্কুলের ইভেন্টে। যেটা আমাদের প্রথম পারফরমেন্স ছিল সেটা আমাদের টিচার্স ডের সময় ছিল। এই এক কিছুক্ষণ আগে যে আমরা গানটা করলাম, পৃথিবীটা নাকি ছোট হতে হতে, তো ওখান থেকে আমরা উঠলাম সবাই মিলে। তো এখান থেকে আমাদের জার্নি শুরু। আর তারপর যখন এইখানে হার্ড রক ক্যাফেতে আমরা এত বড় একটা অপরচুনিটি পেয়েছি পারফর্ম করার, আমরা মানে খুবই খুশি। আর এতদিন ধরে আমরা এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করছি এটাকে নিয়ে। আর যদি এটা সত্যিই ভালো হয় তাহলে এই ব্যান্ডটা আবার আপনারা যদি চান আবার আসবে, এই ব্যান্ডটা অ্যাকশনে আবার হবে।
Was a child, I caught a fleeting glimpse out of the corner of my eye. I turned to look, but it was gone. I cannot put my finger on it now. The child is grown, the dream is gone.
আমি ওদের ব্যান্ডের ড্রামার। আর আমরা তো সবাই মানে স্কুলেই আলাপ হয়েছে আমাদের, তো আমরা সবাই স্কুলেই ব্যান্ডটা ফর্ম করেছিলাম। আমরা স্কুলে অনেক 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 জায়গায় পারফর্ম করেছি, একটা মিউজিক্যালও একসাথে করেছিলাম যেটা মানে অনেকই বড় হয়েছিল বিটলসের ব্যাপারে। আর এখন এখানে we really did not expect to get this gig, তো it's really a dream come true. মানে আমরা কেউই এটা এক্সপেক্ট করিনি। তো এখন এখানে এসে বাজাতে পারছি, তো ওটাই অনেক বড় কথা।
For me, this band means everything, just because we have played together, we have grown together in musicality and all. And my friends are also there, so this what makes this band special for me. And I play the role of keyboardist in the band. I play the piano and all other stuff in the band.
तुम नहीं तो कौन यहाँ, तुम हो तो है सपनों के जैसा हंसी। जो तुम हो तो ये लगता है कि मिल गई हर खुशी, जो तुम ना हो ये लगता है कि हर खुशी में है कमी, तुमको है मांगती ये जिंदगी।
It's been a great experience. I've been playing in the band for 2 or more than 2 years, I think. But the major part of my playing was last year, where we did a couple of fests. Now we've come a long way from there, because when we started off as a band, we weren't that great. But again, we learned in the way, and we got this gig at Hard Rock from one of our school seniors, Mr. Arnav. So we are enjoying a lot. We've learned a lot, and hope you enjoy this.
So we've been performing together for the past 2 years. Since I was in class 11, we started with this band and we were performing together. So we've come a long way. Last year we played in the musical as well. And of course, as a band, we love each other. We love playing with each other. However, now we are going for colleges. Many are going to different parts of the state. But whenever we meet, we make sure that we go and practice and play together. And yes, in the future, if possible, we wish to play together.
এই কিশোররা একদিন নচিকেতা, অঞ্জন, সুমন, অনুপমের উত্তরসূরি হয়ে উঠবে এই আশা করা যেতে পারে।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে গুছে গেছে দেশ, কাল সীমানার গন্ডি। অভিষেক চন্দ্র।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.